কাকু সব মিষ্টি খেয়ে নিল রে। বল বল, আরে হলো না, বালতিতে বল ফেলো। এ হে হলো না, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি করো, সব খেয়ে নিল।
কাকু ই হি হলো না, কাকু সব মিষ্টি খেয়ে নিল রে।
মা তাড়াতাড়ি,
কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
ফাস্ট ফাস্ট।
ই হি রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
ই রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
আরামসে খেতে আছে, আরামসে।
আরে কাকু, কাকি মৌদি,
ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও। আরে আস্তে, গলায় বেঁধে যাবে।
আরে ই, আরে কাকিমা, কাকু সব ই রে, সব মিষ্টি কাকিমা খেয়ে নিল রে। কাকিমা, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাকুকে উঠাতে হবে।
ই রে, ধরো কাকিমা, কাকিমা কি করছো? সব মিষ্টি খেয়ে নিচ্ছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
আর তন্ময়দা দিতে পারছে না,
ই রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি।
কাকু আস্তে খাও তো।
ই রে, সব মিষ্টি আছে, কাকু শেষ করে দেবে খেয়ে।
লাগছে
ই রে, তাড়াতাড়ি
জন্য হলো না। কাকিমা পারতে হবে তোমাকে।
আনন্দ করে করে খাচ্ছে দেখো, আনন্দ করে করে খাচ্ছে, আনন্দ করে করে খাচ্ছে দেখো।
কাকু আস্তে খাও, বিষম যাবে।
কাকু আমাদের জন্য
ই রে, কেউ পারছে না, কেউ পারছে না, তন্ময়দা,
কাকু তো দেখি আমাদের জন্য রাখছেই না। না না, পা বের করলে হবে না, পা বের করলে হবে না।
কেউ পারছে না।
দাও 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 তাড়াতাড়ি।
চলো চলো চলো। ই
ও একটুখানি একটুখানি।
শুধু লেগে সরে যাচ্ছে।
কাকিমা তাড়াতাড়ি ফেলো।
গেল কাকু সব খেয়ে নিল।
ও বল দাও, বল
রে,
বল দাও তাড়াতাড়ি।
দাও, বল দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল দাও। না না, তন্ময়দা নাকি?
আরে কাকু আজকে সব মিষ্টি কটা খেয়ে নেবে রে।
না না,
রে, পড়েও পড়লো না, পড়েও পড়লো না। আজকে কাকু সব মিষ্টি কটা খেয়ে নিবে। হবে হবে হবে। তন্ময়দা, তন্ময়দা চিটিং করবা না কিন্তু। তন্ময়দা, তন্ময়দা চিটিং করে, তন্ময়দা
চিটিং করিনি।
দেবো না আমরা।
ঠিক আছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে তন্ময়দা, সব মিষ্টি। ই হে তন্ময়দা,
হবে না।
আবার কাকু, আবার কাকু, আবার কাকু। চলো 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 তাড়াতাড়ি। আবার কাকু, কাকু সব মিষ্টি খেয়ে নিল কাকু, দেখো। ই হিরে, আবার কাকু কিন্তু। চলো চলো চলো। ই হিরে, হচ্ছেই না, কেউ পারছে না।
মিষ্টি কি খাবো না?
চলো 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 চলো। ই হিরে, চলো চলো চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। তাড়াতাড়ি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল। ই হিরে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল আজকে, আজকে সব মিষ্টি খেয়ে নিল মৌদি। ই হি মৌদি সব মিষ্টি খেয়ে নিল কিন্তু, সব মিষ্টি খেয়ে নিল। ই হি রে,
বল দাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো কাকিমা।
আবার কাকিমা, ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো, সব মিষ্টি এবার কাকিমা শেষ করে দেবে। চলো, ই হি রে, কাকিমা কিন্তু সব মিষ্টি কটা খেয়ে নিবে। চলো চলো মৌদি, তোমরা কেউ খেতে পারবে না।
আমাদের ভাগ্যে আর মিষ্টি নেই মনে হয়।
কাকিমা মহিলা মানুষ হয়ে সব খেয়ে নিল, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না।
লেগে বেরিয়ে যাচ্ছে।
আরে দেখো, আরে সুমি বসে গেল, রূপা দেখো দৌড়ে এসছে, রূপা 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 সব মিষ্টি, রূপা মাঝপথ থেকে ঢুকেছে। চলো চলো, ই রে পারলো না রে, রূপাও পারলো না। চলো সব মিষ্টি খেয়ে নিলে রে, সব মিষ্টি, সব মিষ্টি তন্ময়দা খেয়ে নিল রে। ই তন্ময়দা সব মিষ্টি করে খেয়ে নিল রে। ই হি, হচ্ছে না, হচ্ছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি খেয়ে যাচ্ছে
তুমি আস্তে খাও, তুমি আস্তে খাও।
এই তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি।
ই রে, পড়েও পড়ছে না, তোমরা কিন্তু পারছোই না।
না, দিদি আছে তো।
চলো, ই হি মৌদি,
ঠিক করে ফেলো রূপা, ঠিক করে ফেলো।
রূপা রূপা রূপা, জোরদার তালিয়া। রূপা কিন্তু শেষ বেলায় এসে মাঝপথে খেলতে এসে কিন্তু কামাল করে দিচ্ছে। দেখো রূপা, রূপা সব খেয়ে নিল রে।
এই যে
রূপা, ও রূপা সব খেয়ে নিল রে, রূপা সব খেয়ে নিল। আবার কাকিমা, কাকিমা সব মিষ্টি। আমি হাসবো না কি করবো, আমি আর পারছি না হাসতে। চলো, ই হি মৌদি
একটা খেয়েছি, আগে ঢুকিয়ে নিস।
শুধু লেগে বেরিয়ে যাচ্ছে।
বালতির মধ্যে ঢুকেও ঢুকছে না। চলো চলো, আবার মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ,
রূপাকে দাও, রূপাকে দাও,
মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ।
আর পারবো না।
মিষ্টি খাও, মিষ্টি খাও। ইস রে, হলো না।
নাও নাও
চলো আজকে কে কত মিষ্টি খেতে পারো দেখা যাক। চলো চলো, আবার সুযোগ, আবার সুযোগ,
দাও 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 তাড়াতাড়ি।
আবার সুযোগ। ইস রে, চলো
এই আঙ্কেল, কি হচ্ছে এটা? না ফেলো।
নাও নাও নাও।
চলো তন্ময়দা, তন্ময়দা খেয়ে নিচ্ছে।
তোমরা খেয়ে নিচ্ছে দেখো তোমার জেঠিমা। পারছেই না, তোমার না মিষ্টি প্রিয়।
ইস রে, হচ্ছেই না, দেখো পারছেই না কিন্তু।
আরে
অবশেষে মৌদি কিন্তু, অবশেষে মৌদি কিন্তু বসলো। মৌদি, মৌদি দেখো খাচ্ছে, দেখো দেখো খাচ্ছে, দেখো। ও রে, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছে না।
মিষ্টি খেতে দেবে না।
মৌদি কিন্তু খেয়েই যাচ্ছে। মৌদি একটু আস্তে খাও, আস্তে খাও।
আসতে চান্স নেই।
ওহো, চলো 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 চলো, মৌদি কিন্তু খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে।
আরে বৌদি খেও না, আস্তে খাও।
চলো চলো চলো, ও হো,
বৌদি তো এখনো বসে, আরে বসে বসে
চলো চলো মৌদি, তুমি খাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও মৌদি।
বসে বসে খাচ্ছে। আরে কেমন হচ্ছে, তাড়াতাড়ি করো।
ও হো মৌদি কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। মৌদি বিভিন্ন রকম মিষ্টি তোমার সামনে।
একটু আস্তে খাও, আস্তে খাও। হবে না।
ইস রে, কাকিমা ছুটে এসেছিল কিন্তু পারলো না। চলো
ঠিক করে, ঠিক করে।
আবার
দারুণ দারুণ দারুণ।
রেখে যাও, রেখে যাও।
হাতে দিয়ে চলে যাচ্ছে।
চলো
পেরেই যাবো না মামা, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো।
চলো চলো। ইস রে, চলো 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 চলো।
ভালো ভালো, পারতেই হবে। রূপাকে উঠাও শিগগিরই।
রূপা তো খেয়ে পুরো, রূপা আজকে তো মিষ্টি খেয়ে পুরো পেট ভরে যাবে রে দেখছি তোর।
তাই তো মনে হচ্ছে, দৌড়ে আসলাম তাই।
চলো।
খেতে পারবে না বললাম তো।
ই হে
আরে তারপরে তুমি কি করছো?
কি করছো তন্ময়দা? ইয়ে চলো
বল বল বল।
চলো চলো চলো, সব খেয়ে নিচ্ছে সুমি। সুমি কিন্তু বেছে বেছে রসগোল্লা খাচ্ছে দেখো, বেশ রসগোল্লা খাচ্ছে বেছে বেছে।
আমি যেগুলো পছন্দ করি।
কাকিমা কি করছো তুমি?
ইস, অল্প জন্য হলো না।
কাকিমা কি করছো তুমি? একটু ভালো খেলো, একটু ভালো খেলো। ই হিরে কি করছো, একটু ভালো খেলো। আরে বলো তোমাদের এই খেলাটা কেমন লাগলো?
আরে ভালো লেগেছে, বল তো হারিয়ে গেছে।
আমার বল হারিয়ে গেছে, অনেকটা দূরে চলে গেছে বল।
সব মিষ্টি আমার, সব মিষ্টি আমার।
সুমি উঠে পড়ো
তা আর খেলা হবে না,
বল উঠে গেছে, বল শেষ, মিষ্টি শেষ, আর খাওয়া যাবে না।
এই আর খেলা হবে না।
একদম।
মিষ্টি কে খাবে?
এবার এই মিষ্টিগুলো ক্যামেরাম্যান যারা বল কুড়িয়েছে তারা খাবে, ঠিক আছে?
মিষ্টি কে খাবে?
তোমরা যারা খেলেছো তোমরা অনেক খেয়েছো, একদম ঠিক আছে।
বসে বসে খেয়ে যাবে নাকি শুধু? ঠিক আছে ঠিক আছে।
তো বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ, নিত্য নতুন
তাহলে Sumis Simple Life মানে কি? দেখাবে নতুন কোনো দিন,
নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওতে।
ততক্ষণ কি করবো? টাটা।